অনেক বড় অপরাধ করে ফেলেছ তুমি রুক্মিণী। এমন শাস্তি দেব তোমায় যে সারা জীবন ওই কৃষ্ণের নাম তোমার এই মুখে আনার জন্য অনেক পস্তাবে তুমি। একটা কথা তোমরা কান খুলে শুনে রাখো, রুক্মিণীকে সাহায্য করার জন্য কেবল সেই চেষ্টা করবে যার নিজের প্রাণের কোনো মায়া নেই। যদি কেউ এই দুঃসাহস দেখায় তাহলে আমার এই তলোয়ার শুধুমাত্র তাকেই নয়, বরং তার পুরো পরিবারকে বিনাশ করে দেবে।
হে জগৎ পিতা, আপনি তো দেখেছেন কৃষ্ণের প্রতি আমার ভালোবাসা। এই ভালোবাসা আমার তপস্যা। যদি সত্যিকারের তপস্যাকে আপনি সম্মান দেন, তাহলে আজ আপনার পরীক্ষা ঈশ্বর। আমি এখনো কৃষ্ণকে নিজের মনের কথা বলতে পারিনি, কিন্তু এবার এই কাজ আপনি করবেন। জানান ওনাকে যে কেউ আছে যে ওনাকে ভালোবেসে এত কষ্ট পাচ্ছে। হে ঈশ্বর।
দাদা প্রণাম। আমাকে ডেকে পাঠাতেন, আপনি কেন কষ্ট করলেন?
তুমি আমার সঙ্গে চলো কৃষ্ণ,
কোথায় দাদা?
সঙ্গে চলো, দেখতেই পাবে। চলো।
দাদা, দাদা, আপনি আমাকে যুদ্ধ অভ্যাসের আখড়ায় কেন নিয়ে এলেন?
এই সঙ্গীত, এই করুণা আর এই মমতা যেটা তোমার ভেতরে রয়েছে, এসবই তো স্ত্রীলোকের বৈশিষ্ট্য। একজন রাজার বৈশিষ্ট্য হলো তার গদা, তার তরবারি। এই বাঁশিতে সুর তোলা তুমি বন্ধ করো কৃষ্ণ। তুমি একজন মহান যোদ্ধা, মহান যোদ্ধা। তুমি কত অসুরকে, কত মহারথীকে রণক্ষেত্রে পরাজিত করেছ। আমি সেই কৃষ্ণকে পুনরায় আমার সামনে দেখতে চাই। নারীদের মতো এই ভাবুক কৃষ্ণকে নয়।
দাদা ক্ষমা করবেন, কিন্তু আমি মনে করি নারীদের এই মমতা, এই করুণা, এই ভাবনা যদি প্রত্যেক মানুষের থাকে, তাহলে এই সংসারে তলোয়ার আর গদার প্রয়োজনই হবে না। একজন মানুষ অন্য মানুষকে শত্রু হিসেবে নয়, বরং কারোর ছেলে, কারোর ভাই, কারোর পিতা বা কারোর স্বামী হিসেবে দেখবে। আর তখন সৃষ্টির বিনাশ নয়, বরং সৃষ্টির বিকাশের যাত্রা শুরু হবে। অনেক পুরনো কথা দাদা, যে ধ্বংসের থেকে সৃষ্টিকর্তা বড়, আর সেটা হলো নারী, যে বংশের সৃষ্টি করে। তার আভূষণ এক যোদ্ধার আভূষণের থেকে অনেক বেশি সুন্দর। আমি ঠিক বললাম তো দাদা?
তাহলে যখন যুদ্ধ হবে তখন কি ওখানেও এই উপদেশ দেবে কৃষ্ণ?
না দাদা, সংসার দেখবে যে যখনই যুদ্ধ হবে আমি যুদ্ধের পক্ষেই কথা বলবো, কারণ তখন সেটাই হবে আমার কর্ম। কিন্তু সবসময় আমি এটাই চাইব যে কখনোই যাতে কোনো যুদ্ধ না হয়।
তোমার ইচ্ছা অনিচ্ছার ওপরে তো এই দুনিয়া চলবে না, যুদ্ধ তো অবশ্যই হবে। ধরো এটা,
কোন যুদ্ধ দাদা?
জরাসন্ধের সঙ্গে যুদ্ধ। আমাদের বিশেষ গুপ্তচররা আমাকে এই সংবাদ দিয়েছে যে জরাসন্ধ নিজের সেনাদের নিয়ে দ্বারকাকে আক্রমণ করার জন্য বেরিয়ে পড়েছে। জরাসন্ধ পৃথিবীর সব থেকে বড় গদাধর, আর ওর ওই উদ্যত গদাকে তোমার উপদেশ আর তোমার বাঁশির সুর পরাভূত করতে পারবে না কৃষ্ণ। ওঠাও গদা।
হে গদাধরের গদা, তুমি শুধুমাত্র আমার দাদার হাতেই শোভা পাও। তোমাকে নিজের হাতে তুলে নেওয়ার ধৃষ্টতা আমি কিভাবে করব? সেই জন্য আমায় ক্ষমা করে দাও।
কৃষ্ণ,
দাদা, যার গদার আঘাতে এই ধরিত্রীর বুক চিরে যায়, যার হুঙ্কার শুনে একটা উন্মত্ত হাতি পর্যন্ত হাঁটু গেড়ে বসে পড়ে, তার অন্য কারোর গদার কাছে ভয় পাওয়ার কি প্রয়োজন আছে? যুদ্ধক্ষেত্রে আপনি তো আছেন আমাকে রক্ষা করার জন্য, আর আপনি থাকতে যদি আমি অভ্যাস করি তাহলে তো সেটা আপনার ক্ষমতার অপমান। আমি এটা কিভাবে করতে পারি?
তোমার এই কথার ফাঁদে ফেলার চেষ্টা আমাকে করো না কৃষ্ণ। জরাসন্ধের সঙ্গে তুমি 16 বার যুদ্ধ করেছ, প্রত্যেকবার ওর সৈন্যকে হারিয়েছ, প্রত্যেক সৈন্যকে হত্যা করেছ, কিন্তু জরাসন্ধকে মারতে পারোনি।
দাদা, জরাসন্ধকে না মারাটা আমার দুর্বলতা নয়। চাইলে আমি ওকে আগেই যুদ্ধে মারতে পারতাম, কিন্তু ওকে না মারার পিছনে একটা কারণ আছে। জরাসন্ধের সেনা হলো অসুর সেনা। 16 বার এত অসুরকে একসাথে মেরে আমি ধরিত্রীর বোঝা কমিয়ে দিয়েছি। যদি আমি জরাসন্ধকে প্রথমেই যুদ্ধে মেরে ফেলতাম তাহলে 16 বার এত অসুরকে মারার অবকাশ আমি পেতাম না।
তোমার এই কূটনীতির যুদ্ধ আমার মাথায় আসে না কৃষ্ণ। আমি যুদ্ধটা গদা দিয়ে লড়ি, আর এবার তোমার শত নিষেধ সত্ত্বেও আমার গদা থামবে না। জরাসন্ধকে হত্যা করে তোমার আর দ্বারকার উপরে আসা প্রত্যেকবারের এই সংকটকে আমি সারা জীবনের মতো শেষ করে দেব।
দাদা, আমার বাঁশিটা তো ফিরিয়ে দিন।
এই নাও তোমার বাঁশি, বাজাও আর পুরো দ্বারকাকে শোনাও।
আমার বাঁশি শুধু মিষ্টি সুর তোলে না, এর মধ্যে দিয়ে সংসারকে আমি এই বার্তা দিতে চাই যে সুখ দুঃখ যাই আসুক, জীবনের সুর যেন না কাটে, জীবনের সঙ্গীত যেন সর্বদা বাজে। কিন্তু বেচারা জরাসন্ধ, ওর জীবনের সঙ্গীত যে থেমে যাচ্ছে সেটা আমি দেখতে পাচ্ছি। এবার কে বাঁচাবে ওকে আমার দাদার গদার হাত থেকে?
কি এখনো কষ্ট হচ্ছে? ও, আমার খেয়াল রাখা উচিত ছিল, এটা আমারই ভুল ছিল।
না, ভুল শুধরে নিয়েছি, কষ্টও কমিয়ে দিয়েছি। আমার 18 কোটি সেনা আর 18টি দেশের সেনাপতিদের মধ্যে কেউ আছে যে আমার সঙ্গে গদা যুদ্ধ করবে? আছে কারো সাহস? তবে আমার সামনে এসো, ওকেও এরকম মৃত্যুদণ্ড দেব। এসো সামনে।
প্রণাম মহারাজ।
এসো বীর, কি খবর নিয়ে এলে?
মহারাজ, দ্বারকা সবাই জানতে পেরে গেছে যে আপনি অন্য রাজাদের সঙ্গে নিয়ে তাদের ওপর শীঘ্রই আক্রমণ করবেন।
ও, তবে এই গোয়ালার ছটফটানি শুরু হয়েছে। আমার সঙ্গে যুদ্ধ করার জন্যে কত বড় সেনা দলও তৈরি করেছে। কোন কোন রাজ্যের কাছে সেনা সাহায্য ভিক্ষা করেছে ও।
মহারাজ, উনি তো এসব কিছুই করেননি।
তবে ও কোথাও লুকোবার চেষ্টা করছে।
না মহারাজ, না কোথাও লুকিয়ে পড়েছেন আর না তো সেনা নিয়ে আপনার সঙ্গে যুদ্ধ করতে আসছেন। বরং উনি সেনাবাহিনীকে প্রস্তুত হতে বারণ করেছেন। বলেছেন জরাসন্ধের মতো রাজাকে হারানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করলে দ্বারকা সেনাদেরই অপমান হবে।
মূর্খের স্বর্গে বাস করছে ও। ময়ূর পুচ্ছ নিয়ে লীলা করা মাখন চোর। আমি কালিয়াভান নই যাকে ছলনা করে মারা যায়। আমার শিরায় মগধের রাজরক্ত বইছে। আমি হচ্ছি সেই বীর যার শিশুকাল বাচ্চাদের সঙ্গে লুকোচুরি করে নয়, বরং গদাযুদ্ধ আর তলোয়ার বিদ্যা শিখে কাটিয়েছি। ঘুম পাড়ানি গান নয়, বরং বীরত্বের শৌর্য গাথা শুনতে শুনতে আমার শিরায় বীরত্ব জেগে উঠেছে। বলরাম কৃষ্ণ তোমাদের অধিক বিশ্বাসী তোমাদের মৃত্যুর কারণ হবে। মহাদেবের শপথ, যদি রণভূমির 11 ক্রোশ পর্যন্ত আমি আমার এই গদার আঘাতে তোমার হাড়ের টুকরো না ছড়িয়ে দিই, তবে আমার এই মহাবলী নাম সংসার থেকে মুছে যাবে।
ভামিনী, এটা কি করছো তুমি?
খুব খারাপ স্বপ্ন দেখেছি আমি। কৃষ্ণের মৃত্যু হয়েছে। আমাদের কন্যা রুক্মিণী কৃষ্ণের শোকে সংসার ত্যাগ করে চলে যাচ্ছে। ও সাদা রঙের বস্ত্রে একটা বনে খালি পায়ে কাঁটার মধ্যে দিয়ে চলেছে। স্বামী, স্বামী, কি হবে আমাদের কন্যার? যদি যদি কৃষ্ণের মৃত্যু হয় তাহলে আমাদের কন্যাও।
কিছুই হবে না এমন ভামিনী।
তুমি তো কেবলমাত্র একটা স্বপ্ন দেখেছ। আমি আগত ভবিষ্যৎকে বহু বছর আগে নিজের চোখেই দর্শন করেছি।
আমি বুঝতে পারলাম না স্বামী।
এই কথা আমি তোমাকে কখনো বলতাম না, কিন্তু তোমার দুঃখ দেখে আমি বলতে বাধ্য হচ্ছি। একটি কন্যা সন্তান চেয়েছিলাম আমরা, আর সেই চাওয়ার বশে আমরা মা লক্ষ্মীর পুজো করেছিলাম, ঘোর তপস্যা করেছিলাম।
হুম,
আর একদিন
পুত্র।
মা লক্ষ্মী,
রাজন, পুত্রমোহে ডুবে থাকা এই সংসারে আজ অবধি কোনো মানুষ এত শ্রদ্ধা আর ভক্তি ভরে কন্যা সন্তান চায়নি। সমগ্র নারী জাতির হয়ে আমি আপনাকে প্রণাম জানাই আর আশীর্বাদ করছি, আপনি যা চান তা যেন আপনি নিশ্চয়ই পান। আমি স্বয়ং আপনার সংসারে কন্যা রূপে তখন জন্ম নেব যখন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হবেন।
মা।
কৃষ্ণের ভক্তি আর প্রেম সব নারীর হৃদয়ে থাকবে, কিন্তু আপনার কন্যার রূপে আমার বিবাহ শ্রীকৃষ্ণের সাথে হবে।
কিন্তু যদিও মহালক্ষ্মীর অবতার হয়, তাহলে ভগবান বিষ্ণুর সাথে ওর বিবাহে এত বাধা কেন?
ভামিনী, এটা ঈশ্বরের বার্তা সমগ্র মনুষ্য জাতির জন্য। যে যে মনুষ্যরূপে জন্মগ্রহণ করবে, তা সে ভগবানও হোক না কেন, তাকে সুখ দুঃখের অনন্ত চক্র ভোগ করতেই হবে।
नैन बहा कर नीर।
হে প্রভু, এসব কি হচ্ছে? এত ভয়ঙ্কর দুর্যোগ তো আগে কখনো দেখিনি। এটা আপনার কোনো সংকেত না তো? মনে হয় অশুভ কিছু ঘটতে চলেছে।
কি লিখছো কৃষ্ণ?
দাদা, কেউ নিজের পত্র আমার কাছে পাঠাতে চায়, আমি তারই উত্তর লিখছি দাদা।
যে পত্র পৌঁছয়নি তার উত্তর তো দিতে জানো তুমি কৃষ্ণ, কিন্তু তার নয় যেটা দ্বারকার সামনে জীবন আর মৃত্যুর প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে আছে। জরাসন্ধের সেনারা দ্বারকাকে ঘিরে ফেলেছে, প্রজারা ভয়ে কম্পিত। তুমি তো আমাদের সেনাকে যুদ্ধ করতেও বারণ করেছো কৃষ্ণ। এবার তাহলে তুমিই বলো আমরা কি করব?
দাদা, জরাসন্ধের সাথে লড়ার জন্য সেনার প্রয়োজন কোনো সাধারণ রাজার হতে পারে, ওই পরমবীর বলরাম দাদার নয়, যে তার গদার এক আঘাতে পৃথিবীকে পর্যন্ত নাড়িয়ে দিতে পারে। আপনার ক্ষমতার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তাই আমি সেনাদের যুদ্ধে আসতে মানা করেছি।
সেনারা ঘরে বসে থাকার জন্য নয় কৃষ্ণ, সেনাদের জীবন শুধু যুদ্ধ করার জন্য। আর আমাদের সেনারাও যুদ্ধ করবে। আমি সেনাপতিকে বলে দিচ্ছি যেন আমাদের সেনাকেও প্রস্তুত করে।
দাদা, দাদা, এটা ভাববার মতো একটা বিষয়। আপনার গদা সুরক্ষিত আছে তো? আপনার কথা শুনে আমার এমনটা কেন মনে হচ্ছে যে আপনি ভয় পেয়েছেন?
তুমি জানো কি বলছো তুমি? আমি আর ভয়?
না দাদা, আমার এরকম মনে হলো। হয়তো আপনি ঠিকই বলছেন, সেনাদের সঙ্গে নিয়ে যাওয়া উচিত, কিছুটা সাহায্য হবে আপনার।
চুপ করো কৃষ্ণ, আমার সঙ্গে আজ কেউ যাবে না। আজ রণভূমিতে আমি জরাসন্ধর শরীরকে একাই মাটিতে মিশিয়ে দেব।
যেমনটা আপনার ইচ্ছে দাদা, এবার আমি কি বলবো। তাহলে চলুন যাওয়া যাক।
চলো।